আইপিএ দেয় তাহলে সরকার যদি আমদানি করতে পারে অবশ্যই পেঁয়াজের বাজার কমবে, নিয়ন্ত্রণ আওতায়
আচ্ছা, এলসি পেঁয়াজের পর্যন্ত বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে সরকার, তাহলে কৃষকের জন্য আমার মনে হচ্ছে কিছুটা ভালো হবে।
কিছু তো ভালো হবে। জি
পেঁয়াজের দাম বাড়ায় মার্কেটে কাস্টমার কিংবা ভোক্তা হুড়মুড়িয়ে পড়ছে। ব্যবসায়িকরা আজকের বাজারে কিছুটা পরিবর্তন দেখতে পাচ্ছে মার্কেটে, এবং কেমন পরিবর্তন দেখতে পাচ্ছে এলসি এলসি পেঁয়াজ সহকারে দেশি পেঁয়াজের বাজার এবং এলসি পেঁয়াজ আসবে কি আসবে না সে বিষয়ে জানবো, এবং দেশি রসুন, চায়না রসুন, আদার বাজার কেমন যাচ্ছে এবং যারা রাখি করছে তাদের কি অবস্থা সে জানতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সবার আগে জানতে চাইবো যে আপনাদের সাথে যদি কেউ যদি ব্যবসা করতে চায়, এখন বাজার একটু বাড়তি, সবাই দাম পাচ্ছে, যারা ব্যবসা করতে চায় আপনাদের কাছে কি পেঁয়াজ দিতে পারবে?
হুম হ্যাঁ দিবে, আমাদের কমিশন এজেন্ট, আমাদের সমস্যা নেই, সবসময় যেতে পারবে।
পেঁয়াজ দিতে পারবে?
দিতে পারলে ওরা আমরা বেশি দেবো, আমরা বেশি আমাদের কমিশনটা রেখে ওরা চুতা দিয়ে দেবো, পেমেন্ট দিয়ে দেবো।
পেঁয়াজের কমিশন তাহলে কয় টাকা?
পেঁয়াজের কমিশন কেজিতে এক টাকা।
আচ্ছা, এখন এক টাকা কমিশন, এক টাকা কমিশন আপনাদেরকে দিয়ে যখন পেঁয়াজটা পাঠাবে, কোন ঠিকানা পাঠাবে একটু জানতে চাই।
এই স্মৃতি বাণিজ্যালয় শ্যামবাজার।
স্মৃতি বাণিজ্যালয়।
জি Shyambazar, zero one seven double two three nine zero four five zero,
আর যোগাযোগ নাম্বার কি বাবু? এই নাম্বারে যোগাযোগ করলে।
এর আমার যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আমাদেরকে একটু বলে দেন পেঁয়াজের বাজারে কুষ্টিয়ার পেঁয়াজ এটা মনে হচ্ছে না, উপরে কত নিচে কত চলছে?
জি জি এটা কুষ্টিয়ার। এটা আপনার নিচে হলো ষাট বাষট্টি আর উপরে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বাজার।
আর এই যে ফরিদপুরে
ফরিদপুর বাষট্টি টাকা বিক্রি হয়েছে, বাষট্টি,
আর সর্বোচ্চ
সর্বোচ্চ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাজার বাড়তি সবাই দেখতে পাচ্ছে।
জি
শাম হয়তো শ্যামবাজার আমি দেখছি যে শুধু শ্যামবাজার অন্যান্য মার্কেট থেকে কম থাকে বাজার।
শ্যামবাজার কম থাকে, শ্যামবাজার সারা বাংলাদেশের মাল শ্যামবাজার আসে, আসার কারণে আর বেচা বিক্রি না, এমনি বাজার কম।
জি,
কিন্তু হাটের বাজার আজকে পঁচিশশো টাকা, সেই তুলনা অনুযায়ী মালের বাজার পরে সাতষট্টি আটষট্টি টাকা, ঠিক আছে, সেই তুলনায় শ্যামবাজার বাজার কম,
সেজন্য শ্যামবাজার বাজার কম যাচ্ছে।
বাজার কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যেটা যেগুলো পাবনার যে দেশি চ্যাপটা পেঁয়াজ সেগুলো তো দাম সবসময় বেশি থাকে।
সেটা সবসময় মানে আপনার ফরিদপুর থেকে সবসময় পাঁচ টাকা কেজিতে বেশি থাকে,
আজকে কেমন কত কত আছে
ওটা সাতষট্টি টাকার মতো আছে আজকে।
আজকে?
জি, আর রাজশাহী ভান্ডার সত্তর টাকা বিক্রি করতেছে।
আচ্ছা ভাইজান, এই রাজ সব জায়গায় রাজশাহী ভান্ডার, রাজশাহী ভান্ডার, এই রাজশাহী ভান্ডার কি হচ্ছে প্রতিনিয়ত
এটা কিছু না, এটা হলো মালটা ওরা ঢাইলে বেচে একদম ফাটা পচা ওগুলো সব বিক্রি হতে বড় বড়গুলো ওরাই করে, এই জন্যই কেজিতে পাঁচ টাকা সাত টাকা সবসময় বিক্রি বেশি হয়। আর এটা হলো আমাদের আমরা বেশি হলো গড়শাট মাল, এটা ছোটও আছে বড়ও আছে, সব সাইজের মালও আছে, ওদের ফাটাও আছে এক এক।
এই বস্তাতে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য আমাদের কেজিতে পাঁচ টাকা কম। ওই মালটা ঢাললে এমনি কেজিতে দুই টাকা লস এমনি বাড়তি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজু রসুন এটা কত বিক্রি হলো ভাইজান?
ওটা একশো পনেরো টাকা, দশ টাকা নর্মাল হবে।
আর এটা এটা নর্মাল দেশি এই যে রসুন এটা
এটা ষাট টাকা ফরিদপুর।
ফরিদপুর। নাটোর কত চলছে?
নাটোর আপনার আটষট্টি থেকে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা কত করে চলছে?
আদা চলছে আজকে একশো তিরিশ টাকা কেরালা।
একশো তিরিশ টাকা। চায়না আদা কি শেষ নাকি?
চায়নাতে আছে মার্কেটে বাজার কম, দুশো টাকা বাজার।
এই আদার বাজার হঠাৎ করে বেড়ে গেল ভাইজান।
হঠাৎ করে বেড়ে গেল, মানুষের লস তো, আর গাড়ি গাড়ি ক্যারিং করতে পারছি না কোর্টে, এই জন্য বৃষ্টির কারণে অনেকটাই হয় নাই। আদার বাজার আদা কম, মার্কেটে কম।
আচ্ছা আচ্ছা, আমরা যেটুকু জানতে পারছি যে বহির্বিশ্বের পেঁয়াজের দাম কিন্তু কম রয়েছে, এলসির দাম কম রয়েছে। এখন সরকার যদি বিশ পার্সেন্ট শুল্ক,
সেটা আইপিএ দেয় তাহলে সরকার যদি আমদানি করতে পারে অবশ্যই পেঁয়াজের বাজার কমবে, নিয়ন্ত্রণ আসবে,
আচ্ছা এলসি পেঁয়াজের উপর যদি বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে সরকার, তাহলে কৃষকের জন্য আমার মনে হচ্ছে কিছুটা ভালো হবে।
কৃষকের জন্য ভালো হবে। জি।
আর গেল বছর তো ইন্ডিয়াতে আমাদের কাছে অনেক সুযোগ নিয়েছে,
আর এই পঞ্চাশ ষাট টাকা এটা পেঁয়াজের বাজারের একটা ব্যাপার না, এটা এটা ব্যাপার, বরঞ্চ পেঁয়াজের বাজার কমে কৃষকের ক্ষতি হবে অনেক।
ব্যাপার না। আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাই যে গেল বছর কিন্তু ইন্ডিয়া আমাদের কাছে সুযোগ নিয়েছে, চল্লিশ শতাধিক শুল্ক আরোপ করেছে। সে আমাদের বাংলাদেশের খারাপ সময়, এখন আলহামদুলিল্লাহ দেশে পেঁয়াজ আছে, আমাদের অত বেশি সমস্যা হবে না,
ওই সমস্যা হয় না এ পর্যন্ত, এখন কিন্তু সামনে হবে। কিন্তু মালটা তো বছরে একবার উৎপাদন হয়, এই জন্য মালটা কাছে আস্তে দীর্ঘদিন শেষ হয়ে যাচ্ছে না।
সামনে হবে। জি
এখন এলসির প্রয়োজন আছে, আর এলসি হলে মোটামুটি বাজারটা এভাবে নিয়ন্ত্রণে থাকলে ভালো।
ভালো। আচ্ছা
আর বাজারে একটু বেশি উগ্র হয়ে গেলে পরে সমস্যা, সাধারণ মানুষের জন্য সমস্যা হবে, কৃষকের জন্য ভালো হবে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।